বাবা দুইশো ষাট যাচ্ছে আমি।
এক লাখ ষাট।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছি আমাদের বগুড়া জেলা গাবতলী উপজেলার সে পেরিহাটে। তো পেরিহাটে কিন্তু ইতিমধ্যে কিন্তু কুরবানি গরু কেনা বেচা শুরু হয়ে গেছে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সাদা কালারের একটি দামড়া গরু দেখতে পাচ্ছি। তো এই গরু কোথা থেকে নিয়ে যাচ্ছে এবং দাম কি রকম চাচ্ছে গরুর মালিকের কাছ থেকে একটু জেনে নেব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার কিন্তু কাস্টমার কিন্তু দামাদর করতেছে। তো মূলত একজন ব্যাপারী কিন্তু এই গরু কিন্তু দাম বলতেছে। তো এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি। তো এই গরুর দাম কিরকম যাচ্ছে ভাই এবং কোথা থেকে গরুটি নিয়ে এসেছে ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কত দূর থেকে এই গরুটি নিয়ে যাচ্ছেন?
ভাই নারমালা থাকে।
প্রিয় দর্শক, নারো মেলা থেকে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু একটি ষাঁড় গরু নিয়ে আছে। তো কয় দাঁত গরুটি?
ভাই চার দাঁত।
চার দাঁত। তো আপনি কি খামারি না ব্যবসায়ী?
ভাই খামারে করো।
প্রিয় দর্শক, তিনি কিন্তু একজন খামারি। আপনারা একটা জিনিস খেয়াল করেন, দেখেন গরু কিন্তু কান্না করিচ্ছে। দেখেন গরু কিন্তু বুঝতে পারে, তার ভিতরে কিন্তু একটা ইমোশনাল একটা জিনিস রয়েছে। মানুষের যেরকম রয়েছে গরুরও সে তেমনই ভাবে রয়েছে। তো আমরাও বেশি বেশি করে গরুর সামনে কখনো বলবো না যে এই গরুটি কুরবানি দেওয়া হবে। তো তারা কিন্তু অনেক কষ্ট পায়। মানুষ যেমন, মানুষ যখন শোনে যে তাকে মারা হবে, সে কিন্তু মনে মনে কষ্ট পায়, অনেক ভয় পায়। তো গরু কিন্তু সেম একই কাহিনী, বুঝছেন? তো ভাই কি রকম দাম চাচ্ছেন?
ভাই চাচি এক লাখ ষাট।
কিরকম? এক লাখ ষাট হাজার।
হ্যাঁ,
তো দাম দর কি কেউ বলছে?
নাম বলছে তিরিশ পর্যন্ত বলছে।
কত বলতেছে? প্রিয় দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু অলরেডি কিন্তু দাম বলেছে। তো আপনার মতে কি বোঝা যাচ্ছে বাজার কি রকম যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
তো কি এই গরু কি বিক্রি করে লাভবান হওয়ার আশা আছে?
লাভ লস এখন বিক্রি করার পরে লাভ লস হিসেব
মানে বাজার অনুযায়ী কি রকম হতে পারে?
হয়তো তিরিশ বলছে, আর হয়তো পাঁচ হাজার টাকা হইতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা এই পেরিহাটে আসলে কিন্তু অসংখ্য কিন্তু কুরবানির গায়ে গরু, দামড়া গরু, সব ধরনের গরু কিন্তু ক্রয় করতে পারবেন। তো এই গরুর দাম একটু শুনবো চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এই গরুটি কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, গাবতলি।
গাবতলী থেকে। তো প্রিয় দর্শক, এই গরুটি কিন্তু গাবতলী থেকে নিয়ে এসেছে। তো গরুর দাম কিরকম যাচ্ছেন?
বাবা দুইশো ষাট যাচ্ছে আমি।
দুই লাখ ষাট হাজার। তো প্রিয় দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা কিন্তু এই গরুটির দাম চাওয়া হচ্ছে। তো দেখেন গরুটি কিন্তু মার্শাল্লাহ বিশাল বড়। তো কেউ কি দাম দর বলতেছে?
দুই ভাঙ্গে করছে বাবা,
দুই ভাঙ্গে, মানে যার যেরকম আইডিয়া হয়।
আশি পঁচাশি।
কয় দাঁত গরু?
দুই দাঁত।
দুই দাঁত।
তো প্রিয় দর্শক, এই গরুটি কিন্তু দুই দাঁতের গরু। তো কত বছর হলে আপনার খামারে পা- পালন করতেছেন?
এই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। প্রিয় দর্শক দেখেন, একটা গরু কুরবানির উপযুক্ত করতে সাড়ে তিন বছর লেগে গিয়েছে কিন্তু এই চাচার। আহ, তো কি আপনার বাজার অনুযায়ী কি বোঝা যায়, গরুর দাম কম না বেশি?
কম।
বাজার কম।
বাজার ভালো হলে তো আড়াইশো দাম আর
মানে কি?
আড়াই লক্ষ টাকা দাম বাজার ভালো হলে।
আচ্ছা, বাজার এত কম হওয়ার কারণ কি?
এখন মানুষের হাতে পয়সা করে নাই, দেশের সরকার নাই এখন দেশত।
মানে ক্রেতার সংখ্যা খুবই কম।
হ্যাঁ, কিতা কম।
তো প্রিয় দর্শক, ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কম, কারণ আহ, সামনে আরো সামনে কিন্তু আরো বেশ বেশ কিছু দিন করলে রয়েছে, সেজন্য এখন কেনাকাটা একটু কম করছে নাকি?
এবার গুটি নেবো গেলে, এবার গুটি নেবো গেলে। হ্যাঁ হ্যাঁ কম কম। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলে এই পেরি হাটে আসলে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরু কিন্তু ক্রয় করতে পারবেন। আরও কিন্তু অসংখ্য ধরনের কিন্তু ষাঁড় গরু রয়েছে এই পেরি হাটে। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।